আমাদের দাবিগুলো কখনোই পূরণ করে নাই ওরা। বিগত পনেরো বছর ধরে আমরা মাঠে নেমে আন্দোলন করতেছি। দুই হাজার সতেরো দুই হাজার তেইশে গণজোয়ারে আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের দাবি মানা হয় নাই। এই দীর্ঘ তিন মাস আমরা ক্যাম্পাসে তালাবদ্ধভাবে আন্দোলন করতেছি, ফর্ম ফিল আপ বাতিল করে আমরা রাজপথে নেমে আন্দোলন করতেছি, তারপর আমাদের দাবিগুলো পূরণ করা হচ্ছে না। আমরা চাই আমাদের চারটা দাবি, এই চারটা দাবি যেন পূরণ করে। পড়ালেখা করতে আসছি, আমরা কি রাজপথে আন্দোলন করতে আসছি? আমরা এটা হচ্ছে বৈষম্যের শিকার। যতক্ষণ পর্যন্ত আমাদের চারটা দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি থাকবে। আমাদেরকে বিগত পনেরো বছর ধরে বলে আসতেছি চারটা দাবির কথা, ওরা হচ্ছে আশা দিচ্ছি কিন্তু আমাদেরকে বারবার নিরাশ করতেছে, হতাশ করতেছে। তো আমরা চাই বারবার এরকম হতাশ হতে চাই না। বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে স্টুডেন্ট আজকে আসছে, তো ওরা কয়েকদিন পর পর এসে এভাবে আন্দোলন করা কি সম্ভব? আমরা চাই আমাদের দাবিগুলো যাতে পূরণ করে, চারটা দাবি।
আমাদের আন্দোলন চলতেছে, আমরা মাঝখানে কয়েকদিন অবরোধ বন্ধ রাখছিলাম। তারা বলছিল তারা আমাদের দাবিগুলো মেনে নিবে, মেনে দাবিগুলো মেনে না নেওয়ার কারণে হচ্ছে আমরা লং মার্চ শুরু করছি যাতে আমাদের দাবিগুলো তারা মেনে নেয়। আর আমাদের দাবি চারটা হলো ইন্টার্নশিপ বহল, উচ্চশিক্ষা, চাকরির নিয়োগ চাই, আর হচ্ছে অ্যালাইড বোর্ড বাতিল। এগুলো যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে আমরা রাজপথ ছেড়ে দিব, আমরা হচ্ছে আবার পুনরায় পড়াশোনার প্রতি মনোযোগী হব।
যারা বারডেম হসপিটাল এবং হচ্ছে এই পিজি হসপিটালের রোগীরা বিড়ম্বনার শিকার হয় কিনা, কিন্তু আপনি আশেপাশে খেয়াল রাখবেন যে আমরা ব্যারিকেডটা এমনভাবে আমরা আজ অবস্থান নিয়েছি যাতে কোনো রোগী এবং মানুষের জনসাধারণের কোনো ধরনের ক্ষয়ক্ষতি, জানমালের ক্ষয়ক্ষতি এবং আশেপাশে যারা আছে তাদের নিরাপত্তার জন্য একটা নির্দিষ্ট রাস্তা দেওয়া হয়েছে। আমরা অ্যাম্বুলেন্সের দিচ্ছি, বাসের দিচ্ছি, শিক্ষার্থীরা পরীক্ষা দিতে যাচ্ছে তাদের দিচ্ছি। এখন আপনি জানেন যে সাত কলেজের পরীক্ষা চলতেছে, সেখানে এডমিট কার্ড দেখাচ্ছে, আমরা ছেড়ে দিচ্ছি। এখানে জানমালের কোনো <clears throat> জানমালের কোনো ক্ষতি যারা করছি না এবং আমরা এখানে মানে সুষ্ঠু নিরাপত্তাভাবে এখানে আমরা কর্মসূচি দিয়েছি। এবং আমাদের সর্বশেষ আলটিমেটাম হচ্ছে যে আমাদের যে আন্দোলন, এই যে আন্দোলন, যে আমাদের যে দাবি আছে, দাবি দাবি যতক্ষণ না পর্যন্ত আমাদের মানে একটা সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আমরা মূলত এখানে আসছি আমাদের চারটা দাবি নিয়ে। আমাদের হচ্ছে উচ্চশিক্ষা নাই, মানে সব ডিপ্লোমাদের দেখবেন উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের ম্যাথসের কোনো উচ্চশিক্ষা নাই। তারপর হচ্ছে আমাদেরকে দিছে এই লাইট বোর্ড, এই লাইট বোর্ড কেন দিবে? আমরা হচ্ছে এখন এই লাইট বোর্ড বাতিল করে মানে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন বোর্ড চাই। তারপর হচ্ছে আমাদের সরকারিভাবে মানে সরকারিভাবে দশম গ্রেডের শূন্য পদে নিয়োগ চাই। আমাদের সরকার এই ম্যাথসে যদি মানে ম্যাথসে যদি সরকারিভাবে কেন নিয়োগ থাকবে না, অবশ্যই নিয়োগ থাকতে হবে। এটা যৌক্তিক দাবি নিয়ে আসি। শিক্ষা তো আমাদের কি বলে দাবি নয়, আমাদের অধিকার, আমাদের অধিকার আমরা নিতে আসি। এরা কেন দিচ্ছে না, এরা ওরাই জানে, ভালো বলতে পারবে, আমরা তো আর বলতে পারবো না ওরা কেন। তিন মাস ধরে আমাদের ক্লাস বন্ধ, আমরা ফার্স্ট ইয়ারে দুই বছর আছি, তারপরে আমাদের পরীক্ষাও হচ্ছে না, পরীক্ষা আমরা স্থগিত এখন। তাহলে আমরা কি ডিপ্লোমাতে যদি আমাদের জীবন শেষ হয়ে যায় তো আমরা বাকিটা কি করব?
আমাদের এখানের যে কর্মসূচি, আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন করার জন্য এসেছি। আমরা সরকারের কাছে প্রতিনিয়ত গিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের কোর্স কারিকুলাম সংশোধন করবে এবং আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবে, কিন্তু তারা আমাদেরকে আশ্বাস দেওয়ার পরিবর্তে তা বাস্তবায়ন করে নাই এবং আমরা বারবার বারবার প্রতারিত হওয়ার পরে আমরা এখানে অবস্থান করছি আমাদের বাস্তবায়ন কর্মসূচি সফল করার জন্য।
ছাত্ররা ক্লাসরুমে থাকবে, তারা কেন রাস্তায়? তারা সেই পর্যায়ে রাস্তায় নামে যে পর্যায়ে তারা ক্লাসরুমে থেকে তাদের দাবিগুলো আদায় করতে পারে না, সেই পর্যায়ে যায় তারা ক্লাস রাস্তায় নামে। তো আমরা বিগত অনেক বছর যাবত দেখে আসছি যে যে কোনো জিনিস সুষ্ঠুভাবে বা আমাদের বাংলাদেশে কোনো কিছু আদায় হয় নাই, আন্দোলনের মাধ্যমে হোক সেটা আদায় হয়েছে। তো আমরা এইটা আন্দোলনের সময় যা বেশি হয়ে গেছে আমাদের ষোলো বছর যাবৎ, আমরা যেহেতু এই জায়গাতে অসুবিধা বঞ্চিত হচ্ছে, আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমরা চাই আমাদের দিকে সুনজর দেওয়া হোক, আমাদের দাবিগুলো মানা হোক।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। স্বাস্থ্য খাতের কালো হাত। এই সারা বাংলায় কোনো জাতি আছে? এই স্বাস্থ্য সেবক কোনো জাতি আছে?